আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমাদের সরকারে যারা আছে তাদের বেশিরভাগই বয়স সত্তর আশি বছর, রিটায়ার্ড মানুষজন। এরা সরকারে এখন আধিপত্য করে বেড়াচ্ছে এবং এরা নিজেরা এরা রিটায়ারমেন্টে গিয়েছিল কেন? রিটায়ারমেন্টে গিয়েছিল কারণ হচ্ছে এদের শরীরের কর্মক্ষমতা কমে গিয়েছিল, এরা হাঁটাচলা করতে পারে না, এরা নাড়াচড়া করতে পারে না এবং এদের মাথার চিন্তা শক্তি অনেক কমে গিয়েছে। সেই জন্য এদেরকে কী করা হয়েছে? রিটায়ারমেন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে, অবসরে পাঠিয়ে দেওয়া হয়েছে। মানুষের কর্মক্ষমতা কখন সবচেয়ে বেশি থাকে? বিশ থেকে পঞ্চাশের মধ্য দিয়ে। মানুষের বয়স যখন চল্লিশের পরে চলে যায় তখন আস্তে আস্তে কমতে থাকে। সো আমাদের বয়স হচ্ছে এখন চল্লিশের কাছাকাছি। সো আমরা এখন সর্বোচ্চ কর্মক্ষম অবস্থাতে আছি। বি মানে একটা যেটাকে বলে আর কি, একটা ডিস্ট্রিবিউশন থাকে, নর্মাল ডিস্ট্রিবিউশন, চল্লিশ ম্যাক্সিমাম, বিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে ষাট, এরপরে তো ডিসকার্ডেড, বিশের আগেও ডিসকার্ডেড, চল্লিশ ষাটের পরেও ডিসকার্ডেড। তাহলে এই যে কুত্তার বাচ্চা ফুটফুট সুন্দর যেগুলো আছে, এগুলো সবগুলোর বয়স ষাটের বেশি, ডিসকার্ডেড মানুষ। তাহলে এরা যদি এই যে ডাস্টবিনে ফেলে দেওয়া যে মানুষগুলা, এই মানুষগুলো যদি এখন সরকারের নেতৃস্থানীয় পদে থাকে, তাহলে সরকারটা কিভাবে চলবে? আপনারা কি বলবেন? আপনার যুক্তিটা কি হবে? মানে একটা তো যুক্তি দেখাতে হবে, তাহলে তো আমাদের মানে আজীবন মৃত্যু পর্যন্ত আমাদের সরকারি কাজ, যে কোনো কাজের লোকজনকে কাজ করানো উচিত, তাই না? অথবা কোনো চাকরিতে জয়েন করার কোনো বয়স সীমা ঠিক করে দেওয়ার কোনো কারণ নাই। তাহলে দুইটা ফিলোসফি ডিফারেন্ট কেন? যে আমি চল বয়স চাকরিতে ঢুকতে হলে তিরিশ পঁয়ত্রিশের মধ্যে ঢুকতে হবে, বিশের মধ্যে ঢুকতে হবে, পঞ্চাশ ষাটের পরে কোনো লোক চাকরি পাবে না, বা ষাটের পরে কোনো লোক চাকরিতে ঢুকতে পারবে না, তাকে অবসরে পাঠিয়ে দেওয়া হবে। তাহলে চাকরির ওই নিয়মটা কেন? অথবা যদি আপনি যদি বলেন যে আশি বছর বয়সের লোক কাজ করতে পারবে, নব্বই বছর বয়সের লোক কাজ করতে পারবে, দুইটা যুক্তি আপনি কিভাবে খণ্ডন করবেন? মানে সো তাহলে এই যে ডিসকার্ডেড কুত্তার বাচ্চাগুলা, এই কুত্তার বাচ্চাগুলাকে এই পজিশনে আরেক কুত্তার বাচ্চা নিয়ে আসছে। সো আমি কুত্তার বাচ্চা বলছি কারণ স্বাভাবিক, আপনারা যারা আমাকে ফলো করছেন তারা জানেন যে আমি এদেরকে অন্য কিছু বলি না, কেননা বাংলাদেশের জন্য কি করছে? বাংলাদেশের সর্বনাশ করছে। এরা বাংলাদেশের কি করছে? সর্বনাশ করছে। এবং বাংলাদেশের সর্বনাশ করছে দেখি আমি আমার নিজস্ব কোনো, আমার কোনো আয় ব্যয়ের কোনো হিসাব নেই। আমি হাসিনাকেও গালি দিয়েছি, যখনই যেখানে অনিয়ম দেখেছি সেখানে আমি গালি দিয়েছি, এবং হাসিনাকে গালি দিতে গিয়ে আমি আমার চাকরি হারিয়েছি। বাংলাদেশের সমাজে গঠনমূলক কথা বলতে গিয়ে আমি আমার চাকরি হারিয়েছি। কিন্তু এই কুত্তার বাচ্চাগুলো কি করেছে? কোথাও কোনোটাকে চাকরি হারিয়েছে? তারা গাছের আগেরটাও খেয়েছে, গাছের তলারটাও খেয়েছে, এখন আবার খাচ্ছে। এবং বাংলাদেশকে কি করছে? বাংলাদেশকে কি করছে? বাংলাদেশকে সেই তলানিতে রেখে দিচ্ছে, লুটে পুটে খাচ্ছে। ছশো ছেষট্টি করে এটাকে মেরে দিয়েছে। ডাস্টবিন টাস্টবিন থেকে লোকজনকে ওয়েস্ট পেপারগুলোকে তুলে এনে আবার বসানো হয়েছে। এইভাবেই তো বাংলাদেশের নতুন যে সরকার, ইউনূসের এনজিও সরকার চলছে, নাকি অন্যভাবে চলছে? কমেন্টে জানাবেন যদি ভুল কিছু বলে থাকি।